গাজীপুরের শ্রীপুরে এগারো বছরের এক শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় চারজনের বিরুদ্ধে মামলা হয়েছে। রোববার বিকেলে শ্রীপুর থানায় মামলা দায়ের করে ভুক্তভোগীর পরিবার। অভিযুক্তরা বলেন অভিযুক্তরা হলেন কাওরাইদ ইউনিয়নের শফিকুল ইসলাম, জসিমউদ্দিন, বাবুল মিয়া ও সাব্বির আহমেদ। ভুক্তভোগীর পরিবার জানায়, গত বৃহস্পতিবার স্কুল থেকে ফেরার পথে সংঘবদ্ধ নির্যাতন চালিয়ে ভুক্তভোগীকে জঙ্গলের পাশে ফেলে দেয় ধর্ষণকারীরা। পরে স্কুল থেকে ফিরতে দেরি হয় তাকে খুঁজতে বের হয়ে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন পরিবারের সদস্যরা। ভুক্তভোগী তার পরিবারকে জানায়, চেতনানাশক খাইয়ে অচেতন করে তাকে ধর্ষণ করে অভিযুক্তরা। পরে নির্যাতনের ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে পনেরো দিন ধরে তার উপর নির্যাতন চালানো হয় বলে জানায় ভুক্তভোগী।
কাওরাইদ একটি ধর্ষণের ঘটনা ঘটেছে। এর পরিপ্রেক্ষিতে থানায় নিয়মিত মামলা রুজু করা হয়েছে। আসামিদেরকে গ্রেপ্তারের জন্য বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হইতেছে।